ইন্নাহু কানা যালুমান জাহুলা। যাদেরকে আল্লাহ পাক বেশি বিচার বুদ্ধি দিয়েছে, যুক্তি এটাই চায় যে যেহেতু মানুষের জ্ঞান বেশি, বুদ্ধি বেশি, জ্ঞান বেশি, বিবেচনা শক্তি বেশি, বোধ বেশি, মানুষও খাবার দাবার করে, গরুও খায়, মানুষও খায়, ছাগলও খায়, মানুষও খায়, মাছও খায়, মানুষও খাবার দাবার করে, সাপ বিচ্ছু এরাও খাবার দাবার করে, কিন্তু মানুষের খাবার দাবার স্টাইলটা ভিন্ন। মানুষও দুনিয়াতে বসবাস করে, ঘর বাড়ি নিয়ে থাকে, সাপ বিচ্ছু কীট পতঙ্গ কুমির বাঘ ভাল্লুক এরাও কিন্তু ওদের মতো করে গর্ত টর্ত ইত্যাদি করে তাদের একটা বাসস্থান তৈরি করেছে। কিন্তু মানুষের বাসস্থানের বিষয়টা হচ্ছে খুব উন্নত মানের। মানুষও শীত থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু সেই জন্য তারা সবচেয়ে স্মার্ট, তারা পোশাক তৈরি করেছে, জ্যাকেট তৈরি করেছে, রুমাল তৈরি করেছে এইভাবে। কিন্তু অন্য জন্তুরও শীত থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু তারা কিন্তু মানুষের মতো একটা স্মার্ট পোশাক তারা নির্মাণ করতে পারেনি। অর্থাৎ মানুষের যেমন জীবন আছে অন্ন বস্ত্র বাসস্থানে, ঠিক তদ্রূপ এরকম জীবন প্রত্যেকটা বস্তুর এবং জীবজন্তুর আছে, কিন্তু তাদের জীবনের মান মানুষের জীবনের মান হচ্ছে অনেক নিম্নমানের। কিন্তু একদম যেটা রহস্যময় বিষয় সেটা হলো আল্লাহকে চিনার ব্যাপারে মানুষ এত বিচার বুদ্ধি থাকা সত্ত্বেও মানুষ হেরে গেল, আর অন্যান্য জন্তুগুলো কিন্তু তারা জিতে গেল তারা। এই জন্য দুনিয়াতে আল্লাহ মানুষকে পাঠিয়েছেন এটা পরীক্ষার স্থল হিসেবে। কোরআন শরীফে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই দুই তিনটে শব্দ বলেছেন, ফিতনা, বালা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন তিনি এই জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এটা তোমাদেরকে পরীক্ষা করার জন্য, বড় কঠিন পরীক্ষা করার জন্য। আমার ভাইয়েরা, মানুষ এবং প্রত্যেকটা জন্তুর মধ্যে একটা ফিতরত আছে, মানে মনের ডাক আছে, কিন্তু প্রত্যেকের মনের ভিতরে কিন্তু একটা ভাব আছে। এটাকে ইংরেজি ভাষায় বলা হয় ইনটিউশন। ইনটিউশন অর্থাৎ বুদ্ধি, বিবেকের চেয়েও বেশি মন দিয়ে কোনো জিনিস বোঝা প্রত্যেকটা বস্তুর মধ্যে আছে। সমস্ত বস্তু তার ইনটিউশন দিয়ে আল্লাহকে পরিপূর্ণ তারা চিনতে পেরেছে। এটা আপনাদেরকে আমি বুঝাতে পারবো না, কিন্তু এটা মহাসত্য। এটা কোনো বিজ্ঞানী বললে আপনারা বুঝতেন, কিন্তু আমি যদি হুজুর আপনারা হয়তো এটা নিতে চাইবেন না, কিন্তু এটাই সত্য। একটা গরু, একটা ছাগল, একটা হাতি, একটা বাঘ ভাল্লুক, একটা কুমির, একটা মাছ, তার ভিতরে কিন্তু একটা অনুভূতি আছে। সে তার এই অনুভূতি দিয়ে তার স্রষ্টাকে সে চিনে কিন্তু, এবং সে সর্বক্ষণ তার ইবাদত করে। মানুষের মধ্যেও কিন্তু ওই জিনিসটা আছে, অন্তরের ভিতরে আল্লাহকে চেনার, কিন্তু মানুষের ভিতরে শয়তানের প্রভাব এত বেশি, মানুষের স্বভাবজাত আল্লাহকে চেনার যে বৈশিষ্ট্য আল্লাহ দিয়েছে, শয়তানের ওয়াসওয়াসার কারণে, নিজের শয়তানের কারণে মানুষ কিন্তু আল্লাহকে চিনেও কিন্তু চিনতে পারল না মানুষ।
মানুষের মধ্যে আল্লাহ পাক সমান্তরালে দুটো জিনিস দিয়েছেন। একজন মহিলার সাথে যখন আপনি নির্জন কোনো রুমে যখন থাকবেন একাকী, তখন দেখবেন আপনি যতই ভালো হন না কেন, আপনি যতই খারাপ হন না কেন, দুটো জিনিস একসাথে আপনার মনে ডাক দিবে। আপনার বিবেক একবার বলবে এটা কিন্তু পাপ, আবার কিন্তু আপনার ভিতরে কিন্তু একটা সেক্সুয়াল কিন্তু ব্যাপার আছে, আপনাকে মনে চাইবে তার সাথে আপনি একটা গুণাতে লিপ্ত হওয়ার জন্য। আপনার কাছে যদি কেউ নির্জনে যদি টাকার বস্তা নিয়ে আসে দুর্নীতির জন্য, যে আমি আপনাকে টাকাগুলো দিচ্ছি, আমার ওইরকম একটা ধান্দা করে দিবেন, ফাইলটা চালিয়ে দিবেন, খারাপ কাজটা করে দিবেন, টাকার লোভ, যত বড় দুর্নীতি ডাকাত হোক না কেন, প্রশাসনের আমলাদের মধ্যে তো বিশাল বিশাল বড় বড় রাঘব বোয়ালরা কিন্তু আছে। আমি যখন কথা বলি তখন ওনারা একটু ভয় টয় পাইয়ে যান গা। এদের ব্যাপারে কথা বেশি বলা উচিত, আবার সবাই না, অনেকে আমরা দেখেছি আমাদের চট্টগ্রাম শহরে এই প্রশাসনিক আমলা টামলা মন্ত্রী মিনিস্টার গোড়া এগুলো সব নিয়ে কিন্তু আমরা বড় হয়েছি। আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে, আমার বাবার বন্ধুদের মধ্যে থেকে আমরা দেখেছি প্রশাসন আমলাদের মধ্যে এমন এমন আমলাদেরকে দেখেছি যাদের রক্তের প্রত্যেকটা ফুল হালাল ছিল, কোনোদিন দুর্নীতির ধারে কাছে ছিল না, নিজের বেতন টাকা দিয়ে তারা মানুষকে দিয়ে ফেলতো, ওরা অসহায় জীবনযাপন করতো। এরা বাংলাদেশের সচিব ছিল, ডিসি ছিল। আমি অহরহ দেখেছি, তার নাম হচ্ছে দাউদুজ্জামান চৌধুরী, আমার চাচা, অর্থাৎ আমার সামাজিক চাচা, বাবার বন্ধু হিসেবে চাচা বলি। এত বড় হালাল ইনকাম করনেওয়ালা, এত দারিদ্র জীবন যাপন করনেওয়ালা বাংলাদেশের আর দ্বিতীয় কোনো আমি অফিসার দেখিনি। আরেকজনকে দেখেছিলাম, আমি আমার বাবার গাড়ি নিয়ে চলতেছি, হ্যাঁ, ওই সময় দুই হাজার এক দুই তিন সালে আমার বাবার নতুন গাড়ি, আমি সামনে সিটে বসা, দেখি যে টেম্পুতে একজন লোক বসা, উনি বাংলাদেশের অনেক আমল তিনি সচিব ছিলেন, অর্থাৎ টেম্পুতে চলাফেরা করতেছেন। আমার বিবেকে বাধা দিল যে আমি একটা গাড়িতে চলতেছি, দামি গাড়িতে, অথচ একজন বাংলাদেশের সচিব হয়ে তিনি কিন্তু টেম্পুতে চলাফেরা করতেছেন। আমি এটাই বলতে চাই, অফিসারদের মধ্যে ভালো লোকও আছে। এখন আমি গরম গরম বক্তৃতা করার কারণে অফিসাররা একটু ভয় টয় পায়, কারণ এখানে একজন দুজন।